আগরতলা শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাথে তিনি ক্ষতিপূরণের ঘোষণাও দিয়েছেন। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে লিখেছেন, পশ্চিমবঙ্গে রেল দুর্ঘটনা দুঃখজনক। যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমি প্রার্থনা করি আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক। কর্মকর্তাদের সঙ্গে কথা বলে পরিস্থিতি খতিয়ে দেখেছেন। ক্ষতিগ্রস্তদের সহায়তায় উদ্ধার তৎপরতা চলছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দুর্ঘটনাস্থলে যাচ্ছেন। এদিন প্রধানমন্ত্রী এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ঘোষণা দিয়েছেন। তার ঘোষণা, পশ্চিমবঙ্গের রেল দুর্ঘটনায় প্রত্যেক মৃতের আত্মীয়কে প্রধানমন্ত্রী জাতীয় দুর্যোগ মোকাবিলা তহবিল থেকে দু লক্ষ টাকা দেওয়া হবে। আহতদের দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা। এদিকে নরেন্দ্র মোদীর পাশাপাশি শোকবার্তা জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাও। মুখ্যমন্ত্রী নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, একটি দুর্ভাগ্যজনক ঘটনায় আগরতলা শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিউ জলপাইগুড়ির নিকট দুর্ঘটনাগ্রস্ত হওয়ার বিষয়ে অবগত হই। মালগাড়ির সাথে এই সংঘর্ষে তিনটি বগি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিমধ্যেই উদ্ধার কার্য শুরু হয়েছে। রাজ্য সরকার রেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে যাত্রীদের উদ্ধার এবং সুরক্ষার বিষয়ে সব ধরনের প্রয়াস চালিয়ে যাচ্ছে। আমি এই দুর্ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি।
Injured अभी तक twenty-five to thirty nearly, but the injuries are not fatal. We have already rescued them with their luggages. এবং এখানে আমরা हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं, ठीक है। वो जो पैसेंजर्स है, हम लोग उन लोग को बाहर निकाल के एक यहाँ पे एक मदरसा में कैंप भी सेटअप किया है, वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बस लेके एनजीपी तक लेके
सर, कैसे हुआ था सर इंसिडेंट कैसे हुआ था सर?
इंसिडेंट पीछे से मालगाड़ी आके ये कांचनजंगा जो एक्सप्रेस है, मालदा कांचनजंगा एक्सप्रेस है, इसको पीछे से कॉलिशन हो गया, ठीक है।
और उसके बाद भी ये इंसिडेंट हुआ है।
या या या।
Bureau report, news daily Bharat.